ছয়মাস আগে থেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল উত্তর দিনাজপুর জেলা স্বাস্থ্য দপ্তর। জেলা স্বাস্থ্য দপ্তর রিঙ্গার ল্যাকটেট বাতিল করে দেওয়ার পরও রাজ্য স্বাস্থ্য দপ্তর কেন সতর্ক হলো না, এ নিয়ে প্রশ্ন উঠেছে। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে এক প্রসূতির মৃত্যু এবং তিন প্রসূতির গুরুতর অসুস্থ হবার পর রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়েছে। চাপে পড়ে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট সহ বেশ কয়েকটি ওষুধকে ব্ল্যাক লিস্টেড করার কথা ঘোষণা করে। রাজ্য সরকারের এই ঘোষণার পর ধীরে ধীরে মুখ খুলতে শুরু করেছে চিকিৎসকরা। মঙ্গলবার উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক অমিতাভ কুণ্ডু জানিয়েছেন, রিঙ্গার ল্যাকটেট প্রয়োগ প্রয়োগের পর রোগীর শরীর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করেছেন, যেমন রোগীর খিঁচুনি এবং জ্বর আসত। স্যালাইনের পরিমাণ কমিয়ে দেওয়ার পর রোগীকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হতো। নার্সিং স্টাফরা যদি কম গুরুত্ব দিতেন তবে রোগীর অবস্থা মারাত্মক হয়ে যেত। এই সমস্ত কারণ নিয়ে হাসপাতাল সুপারকে লিখিতভাবে জানালে তিনি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে ঘটনাটি জানিয়েছিলেন। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক গত অগাস্ট মাসে রিঙ্গার ল্যাকটেট ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করেন। চিকিৎসকরা ভুল করে রিঙ্গার ল্যাকটেট ওয়ার্ডে লিখিয়ে দিলেও নার্সিং স্টাফরা রিঙ্গার ল্যাকটেট বদলে আর আই দিতেন। উত্তর দিনাজপুর মুখ্য স্বাস্থ্য আধিকারিকের এই নির্দেশের পরও রাজ্য স্বাস্থ্য দপ্তর কেন সতর্ক হলো না নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্য স্বাস্থ্য দপ্তর সতর্ক হলে হয়তো এই প্রসূতির মৃত্যু আমাদের দেখতে হতো না।
জানি না, কিন্তু ওখান থেকে আসছে কিনা জানি না, কিন্তু আরএল নিয়ে একটু কেঁপে জ্বর আসতো, একটু না বেশ ভালোই জ্বর আসতো। সেটা আমরা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছি, তারা বলেছে যে তারা ব্যবস্থা নেবে। এবং আমাদের কিছুদিন আগে আমাদের সিস্টার যে ইনচার্জ তিনি বলেছেন আরএল এর জায়গা আরআই বলে একটা নেওয়া হয়েছে। হুম, সেই আরআইতে দিয়ে কিন্তু এখন আর হচ্ছে না। আমরা সেই পুরোনো অভ্যাস মতন এনএস আরএল লিখে যাচ্ছি, কিন্তু ও মানে সিস্টাররা কিন্তু আমাদের বারবার বলছে আমাদের পুরোনো অভ্যাস, কি বলবো, তো আরআই দেওয়ার পরে আর হচ্ছে না। নিশ্চয়ই তারা দেখেছেন সেই জন্য এটা হচ্ছে।
ডাক্তার,
সেটা আমি শুনেছি, এটা শুনেছি বলতে আমি সোশ্যাল মিডিয়ায় শুনেছি এটা, হ্যাঁ, কিন্তু এইগুলো তো অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, আমি অন গড এগুলো আমি জানি না, মানে ওখান থেকে নেওয়া হয়েছে কিনা জানি না, কিন্তু আরএল এ হতো এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেঁপে জ্বর আসতো এবং আমি চেষ্টা করতাম আরএল না দেওয়ার।
এটা কতদিন থেকে ডাক্তারবাবু করছেন?
এটা ধরুন মাস ছয়েক হবে, মাস ছয়েক বা আর তারপরে আমি স্পেসিফিক্যালি করতাম না, কিন্তু আরএল তো দিতেই হবে না, একটা গ্যাস্ট্রোএন্টারাইটিস পেশেন্ট আসলে আরএল দিতেই হবে।
না, একদমই ব্যবহার হতো না, তাই তো?
হ্যাঁ, সেক্ষেত্রে ওই ওই এনএস দেওয়া হতো, আর মুখে ওরাল ইয়ে আমাদের ওআরএস রয়েছে সেটা দেওয়া হতো।
সেক্ষেত্রে কি করতেন স্যার?
ওআরএস পেশেন্টকে শুনুন, আমাদের বইতে লেখা আছে যদি খুব খারাপ না হয় পেশেন্টকে ভর্তি নিতে হয় না, কিন্তু এখানে বাই পাবলিক ডিমান্ড ভর্তি নেওয়া হয়।
কাজ হতো এগুলোতে স্যার?
ম্যাক্সিমাম পেশেন্টের তো দরকার নেই, কিন্তু তারা দুঃখ পাবেন বা তারা বা তাদের ইগনোরেন্সের জন্য তারা পর্যাপ্ত পরিমাণে জল নেবেন না, তাদের কিডনি ফেলিয়ার হতে পারে, সেই নিয়ে ভর্তি। নাহলে আর এল মানে আপনার আর এল এনএস এর O R S is the best thing, সেটা বইতে লেখা আছে এবং সেটাই করার চেষ্টা করা হয়। কিন্তু প্র্যাকটিক্যালি স্পিকিং আপনি ভর্তি না নিলে তো হবে না।
তাহলে তো they will get upset, they will get wild. এবং তারপরে যদি রেনাল ফেলিয়ার হয়, মানে হাইপো এর জন্য, ভলিমিয়ার জন্য, মানে ফ্লুইড কমের জন্য, তাহলে তো আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবে। তো বেশ জ্বর কেঁপে আসতো, কিন্তু সিস্টাররাই এটা করেছেন। আমরা সুপারকে জানাবার পরে উনি নিশ্চয়ই অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ নিয়েছেন, নিয়ে এটাকে আর আই বলে করছেন। এবং আমরা আবার বলছি সেই পুরোনো অভ্যাস আর এল আর এল লিখি। সিস্টার আজকে ইনফ্যাক্ট সিস্টার বললো আর আই দিলে হবে, বললাম হ্যাঁ ওটাই দেবে, আর এল না। ক্ষতির মুখে বলতে এর মধ্যে পাইরোজেন থাকে, পাইরোজেন কেঁপে জ্বর আসবে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যদি আমরা তাড়াতাড়ি দেখি, হ্যাঁ, পাইরোজেন মানে কোনো ইনফেকশন বা পাইরোজেন মানে কিছু একটা দিলে কেঁপে জ্বর আসা, সেটাকে যদি আমরা এখানে তো লোকেরাও খুব খুব কি বলবো, খুব মানে তারা ওয়াকিবহল, সিস্টাররাও ওয়াকিবহল, কারণ সিস্টারদের সব কিছু ফেস করতে হয় সঙ্গে সঙ্গে। তো দৌড়ে গিয়ে ওটাকে বন্ধ করে দিত, দিয়ে ইয়ে দেওয়া হতো, ঘুমের কিছু দেওয়া হতো এবং ডেকাড্রন দিতে হতো। সেই জন্য সেই জন্য কিন্তু মানে এটা যদি ধরুন পাত্তা না দিয়ে যদি করা হতো তাহলে কি হতো we don't know, সেটা সময় বলবে বা আমরা করবো কেন যখন জিনিসটা জানি, কারণ এগুলো আগেও হয়েছে। সিস্টাররা সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে, হ্যাঁ, ওনারা কি করতেন, ওই একটা আইভি ফ্লুইডের মধ্যে দিয়ে, আইভি ফ্লুইড না মানে আইএম ইঞ্জেকশন দিয়ে ওদের ঠিক করতেন এবং ডেকাড্রন দিতেন।